আমি শুধু ওই ইমোশনটা টাচ করার ট্রাই করি।
Okay.
Female Porimoni.
Wow. Congratulations.
পরি কি এসছে?
ETV, CJFB, Performance
আছে।
Best actor female, Porimoni. Congratulations, Porimoni.
Congratulations.
অনেক অনেক অভিনন্দন পরীমনি। এবার আমরা চলে যাব বেস্ট ডিরেক্টরের ক্যাটাগরিতে। দেখে নেব বেস্ট ডিরেক্টরের নমিনেশনে কারা পেলেন। কিছু বলতে চান? আচ্ছা, এক মিনিট, কিছু বলতে চান?
হ্যাঁ, sorry.
ও আচ্ছা,
আসলে বরাবরই আমি এরকম এরকম অ্যাচিভমেন্ট হাতে নিয়ে আসলে আমি বাকরুদ্ধ হয়ে যাই, আমি ঠিক করে কথা বলতে পারি না। আমি শুধু ওই ইমোশনটা টাচ করার ট্রাই করি যে সবাই যে ভালোবাসাটা দিয়ে এই জায়গাতে আমাকে দাঁড় করিয়েছেন, আজকের পরীমনি আমি যাদের জন্য, যে ভালোবাসার জন্য, তাদের সেই ভালোবাসার প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ। আপনারা এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, আমি নিশ্চয়ই অনেক দারুণ দারুণ সুন্দর সুন্দর কাজ আপনাদেরকে উপহার দিয়ে যাবো ইনশাল্লাহ। Thank you.
Thank you.
Thank you so much. দেখে নিব বেস্ট ডিরেক্টরের কারা পেলেন nomination।
ETV, CJFB.
Nomination for film.